ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন ঢালাই বডি দিয়ে এই পেয়ারটি কমপ্লিট করা হয়েছে। তা বিস্তারিত ভিডিওর ভিতরেই থাকেন। কাস্টমার যখন মালটা হাতে পেয়েছে ওনার কি বলেছে আমাদেরকে একটু দেখেন, ভিডিওর সাথেই থাকবেন। ফুল নেট, ফুল 40 ইঞ্চি বক্স, ফুল নেট, আপনার জালিটা অনেক ওজন। তো এত কিছু না কথা বলে আমরা ভিডিও শুরু করি।
সালাম আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন স্বদেশ ইলেকট্রনিক্স থেকে আজকে একটা সম্পূর্ণ একটা সাউন্ড পেয়ার চলে যাচ্ছে, মিক্সার সহ মেশিন সহ একদম কমপ্লিট, একদম কমপ্লিট। একজন ভাই ভাড়া দিবেন এবং কি তার কনফারেন্সে বা বাসায় বা বাড়িতে চালানোর জন্য মিক্সার সহ কমপ্লিট। আপনার 40 ইঞ্চি বক্সের উচ্চতা, 12 ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা দুইটা চারটা টুইটার সহ সকল কিছু তার সহ এমনকি মিক্সারের কর্ড সহ মোবাইল কর্ড সহ সকল কিছু দিয়েছি একদম স্বল্প প্রাইসে। ভিডিওতে বিস্তারিত থাকেন তাহলে বুঝতে পারবেন মেশিনে কি দিয়েছি এবং মেশিনের ভিতরে কি আছে। মেশিনের প্রোগ্রামটা বলতেছি, মেশিনে অনেক ডিজিটাল প্রোগ্রাম করা হয়েছে। আপনারা ভিডিওর সাথে থাকেন, শেষ অংশ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। এবং কি কটগুলো আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি। এখন দেখতে পারতেছেন আপনারা এখানে মিক্সার থেকে চললে মিক্সারের কটগুলো আমরা আলাদাভাবে তৈরি করে দিয়েছি একদম স্টিলের জ্যাক দিয়ে, দেখতে পারতেছেন অরিজিনালভাবে, যাতে লংজিভিটি ভালো থাকে। এবং কি পোলো কেবলের 40-76 তামার তার যেগুলো, ওগুলো আমরা মোট 25 গজ দিয়েছি কাস্টমারকে, মিক্সার সহ কমপ্লিট একদম। এই সেট আপ, যে সেট আপ দেখতে পারতেছেন আপনারা, এই সেট আপটা একদম স্বল্প প্রাইসে নিতে পারবেন, একদম কম লাভে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা এখন বিস্তারিত আসবো মেশিনের দিকে। মেশিনে আমরা কি ব্যবহার করেছি সেই প্রসঙ্গে, এবং মেশিনে আমরা একটা প্রযুক্তি ব্যবহার করেছি, এটা অনেকে করছে কিন্তু আমরা করলাম। এবারে দেখি কেমন হয়। কাস্টমারও বলেছে এভাবে এভাবে করতে, যাতে মিক্সারের লাইন দিলে এখানে কন্ট্রোলটা যাতে কাজ না করে, মিক্সার থেকে কন্ট্রোল হবে। যখন মিক্সারের লাইন খুলে ফেলা হবে তখন এখান থেকে কন্ট্রোল। এখন আমরা যে কটটা দিয়েছি এই কটটা আপনি চাইলে এখানেও মিক্সার ছাড়া ব্যবহার করতে পারবেন। এখানে ঢুকিয়ে দিবেন, খালি ইকো লাইনটা দেওয়া যাবে না, ইকো লাইনটা দিতে পারবেন না আপনারা। ইকো লাইন ছাড়া এখানে মেন ভলিউম আর এখানে বেস্টন কাজ করবে। এবার এখান থেকেও মিক্সার সিস্টেমে চালাতে পারবেন, মাইক্রোফোনও চালাতে পারবেন। এখানে ওনারা হয়তো মাইক্রোফোন বেশি ব্যবহার করবে সেই বিধায় মিক্সার নিয়েছে, তো এটা ওনাদের ব্যাপার, মিক্সার নিয়েছে। তো মিক্সার ছাড়াও চালাতে পারবেন। এখন কি আবার আপনার এখানে ব্লুটুথ আছে, ব্লুটুথ পেনড্রাইভ মেমোরি দিয়েও চালাতে পারবেন এবং কি সিডি কর্ড দিয়েও চালাতে পারবেন। এবং এবার আসেন আমরা আপনার মেশিনের ভিতরে কি আছে দেখিয়ে নিই একটু।
তো ভিউয়ার্স, এই হচ্ছে মেশিন, দেখতে পারতেছেন আপনার 48 ভোল্টের তামার টয়ডল ট্রান্সফর্মার, সরি টয়ডল না, তামার ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে। আর এমনকি 8 8 16 ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার মোড। আর এখানে চারটা পাইসনের 100 ভোল্টের 10,000 ইউএফ এর ক্যাপাসিটার চারটা ব্যবহার করা হয়েছে। দেখতে পারতেছেন একটা স্টিল ডায়োড, এমনকি আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান, এগুলোর হাই স্পিড ফ্যান, আর এই ফ্যানের কানেকশন এখান থেকে দেওয়া হয়েছে। এবং কি 5 ভলিউম কারোকে টোন কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। সাউন্ডটা এটা থেকেও ভালো আসে, মিক্সার ছাড়াও উনি ভাড়া দিতে পারবেন, কাস্টমারকে দিতে পারবেন। এবং কি এই মেশিন দিয়ে আপনারা, এই মেশিন দিয়ে এই স্পিকারগুলো কখনোই কাটা সম্ভব না, এটা 100% সত্য ঘটনা, কখনোই কাটা সম্ভব না। কারণ এখানে 3 ইঞ্চি ভয়েস কয়েলের চায়না অরিজিনাল স্পিকার ব্যবহার করা হয়েছে। ভিডিও এই মেশিনের রিভিউর আপনারা শেষ অংশেই দেখতে পারবেন। এটার কথা বলার পরে আপনারা আমার বক্সে কী ফিটিং করেছে এটা আপনারা এখানে দেখতে পারবেন। একটু ওয়েট করেন একটা মিনিট, আমরা বিস্তারিত মেশিনের ব্যাপারে বলে নিই। যখন আপনারা এখানে মিক্সার দিয়ে চালাবেন তখন এই কন্ট্রোল এই সাইডটার সেকশন অডিও সম্পূর্ণ ভাগ হয়ে যাবে। এই জ্যাকগুলো খুলবেন, জ্যাকগুলো খোলার পর এই জ্যাকগুলো মিক্সারের জ্যাকগুলো খুলবেন, তখন গিয়ে আপনার এখান থেকে অডিওটা বা এখানের টোন কন্ট্রোল হয়ে তখন ট্রানজিস্টর বোর্ডে যাবে। আবার যখন এই টোন কন্ট্রোলটা ঢুকাইবেন, এগুলো ঢুকাইবেন, মিক্সারের লাইনগুলো ঢুকাইবেন, তখন মিক্সার থেকে কন্ট্রোল হবে, তখন এইদিকে আমাদের হাত দেওয়া লাগবে না। অনেক সময় দেখা যায় যদি অডিও সবগুলো যদি একসাথে ঢুকায় অডিওটা ড্রপ করে। সব দিকের অডিও যদি আমরা একসাথে ঢুকাই, ধরেন এটার অডিও ঢুকালাম, মিক্সারের অডিও ঢুকালাম, তখন অডিওগুলো কি ড্রপ করে সাউন্ড কমে যায়। এবং কি গানের সাথে সাথে লেভেল মারবে, ভলিউম কম বেশ করলে লেভেলগুলো উঠবে বাড়বে, ভলিউম কম দিলে লেভেল কমবে বাড়বে। এটা একটা প্রযুক্তি সিস্টেম সবাই করে। তবে আমাদের ওয়ারিংগুলো কেমন হয়েছে দেখতে পারতেছেন আপনারা। ওয়ারিংটা যত সম্ভব যতটুক সুন্দর করার করেছি। এমনকি ভাইয়ের যেহেতু অর্ডারি মাল, সেহেতু আমরা সবসময় অর্ডারি মালগুলো একটু ভালো করে তৈরি করার চেষ্টা করি, এটা আপনারা ভালো করেই জানেন। হিটসিং এখন পর্যন্ত আমি প্রায় ঘন্টাখানিকের মতো চালাইছি, হালকা কুসুম কুসুম গরম হচ্ছে, ফ্যানের হাই স্পিড বাতাসে খুব দ্রুত ঠান্ডা করে ফেলতেছে। টোন কন্ট্রোলের ব্যাপারে, এগুলোর ব্যাপারে আপনাদের আর কি বেশি কিছু বলার থাকবে না, কারণ আপনারা সবাই জানেন এগুলা কি আসে বিষয়, আপনারা সবাই সব ধরনের কাজ জানেন। তবে আমাদের দেখবেন কাজের কোয়ালিটি কেমন হয়েছে, কাজের কোয়ালিটি এবং কেমন আপনাদের এটার সাউন্ড কোয়ালিটি হবে, এই ব্যাপারে আপনাদের বলতে হবে। তবে আমাদের সামনে আমরা কিছু চায়না বোর্ড আনতেছি, চায়না বোর্ড দিয়ে আমরা তৈরি করব এবং <clears throat> এই বোর্ডগুলো ছাড়া আমরা চায়না বোর্ড দিয়ে করব, যেগুলো আপনার স্বল্প সাউন্ডও খুব বেটার একটা সাউন্ড কোয়ালিটি দিবে অল্প সাউন্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও কর্ডগুলো কিন্তু দামি দামি কর্ড ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন আপনারা।
ট্রানজিস্টরগুলো আমরা খুবই ভালো মানের ট্রানজিস্টর ব্যবহার করেছি। ও আর একটা কথা, ট্রান্সফরমার থেকে তো আমরা 48 volt AC full wave voltage বাইর হচ্ছে, কিন্তু যখন ডিসি হয় তখন এখানে আপনার 55 থেকে 58 ভোল্ট পর্যন্ত উঠে যায়। 58 ভোল্ট ডিসি হয়, ডিসি হয়ে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ ট্রানজিস্টর যায়। মোটামুটি চারটা স্পিকার, মোটামুটি বলবো না, খুবই ভালো বাজতেছে। আপনার চারটা 12 ইঞ্চি স্পিকার খুবই সুন্দর বাজতেছে, অতুলনীয় সাউন্ড হচ্ছে। এবং কি মিক্সার দিয়ে যেহেতু চালাবে, সেহেতু আমরা আপনার মিক্সারের সেকশনে একটু সাউন্ডটা একটু কমিয়ে দেওয়া লাগতেছে। কারণ হচ্ছে গিয়ে যেহেতু মিক্সার দিয়ে চালাবে তো সেহেতু উনি সাবধানে চালাতে হবে, কারণ মিক্সার তো জানেন একটু হেভি মানের। তবে এই মেশিন দিয়ে যদি স্পিকারগুলো চালা কোনো প্রকারের সম্ভব না স্পিকারগুলো কাটার। আর তো ডিজাইনটা কেমন হয়েছে বা ভলিউম টলিউমের সিস্টেমটা কেমন হয়েছে, আমাদের ফিটিংসগুলো কেমন হয়েছে একটু বলবেন, ওয়ারিংটা কেমন হয়েছে একটু বলবেন, এবং এখানে যে একটা নতুন প্রযুক্তি, হ্যাঁ, এটা কেমন হয়েছে একটু বলবেন। এগুলো খুলে ফেললে আপনার এ সাইড কাজ করবে, লাগাইলে মিক্সার কাজ করবে। সিস্টেমটা খুবই ভালো। সামনে আমাদের নতুন বোর্ড আসতেছে, নতুন বোর্ডের জন্য একটু অপেক্ষায় থাকেন। এখন কি একটু চালাই আপনাদেরকে দেখায় কেমন বাজে। আরও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের মেশিন আপনার ফুল ভলিউম দেন, ফুল বেস দেন, যাই কিছু করেন, স্পিকারে কোনো প্রকার নয়েজ পাবেন না। এটা 100% সত্য। এই দেখেন আপনাদের সামনে আমরা এখন গান চালাইতেছি না, ও গান চলতেছে এখানে, গান বন্ধ করে দিই। মোবাইলে যেহেতু গান চলতেছে এই কারণে মিক্সার থেকে গান ধরেন আমরা এখানে প্যাডেল কমাই দিচ্ছি, একদম কোনো প্রকার নয়েজ হাম কিছু থাকবে না ভাই, কোনো প্রকার নয়েজ হাম কিছু থাকবে না। সম্পূর্ণ ভলিউম ফুল করা, কোনো নয়েজ হাম কিচ্ছু নাই আমাদের এই মেশিনে। এবার মেশিন থেকে ধরেন মিক্সারের লাইনগুলো আমরা খুলে ফেললাম, ব্লুটুথও কানেক্ট হয়ে গেছে বাইরে ভাই, অটো সব অটো ব্লুটুথ কানেক্ট হয়ে যায়। আর এ দেখেন আমরা মিক্সারের লাইন কিন্তু খুলে দিয়েছি। এখন আপনার হচ্ছে গিয়ে কোনো প্রকার দেখতে পাচ্ছেন ব্যাড নয়েজ হাম টাম কিচ্ছু নেই। এখন আপনাদেরকে একটু গান চালিয়ে দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা প্রথম অংশেই দেখেছেন আমরা ঢালাই বডি ব্যবহার করেছি, খুবই ভালো মানের ঢালাই বডি, বা যেটা 12 ইঞ্চি স্পিকারের জন্য পারফেক্ট একটা বডি। দামও অনেক কম। আপনারা যদি নিতে চান 40 ইঞ্চি ঢালাই বডি আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম স্বল্প প্রাইসে দিব, অল্প লাভে, বেশি লাভ করব না আপনাদের থেকে। অনলাইনে আমরা একটু বেশি সেল করতে হবে, এমনকি আপনাদের সাপোর্টও আমাদের প্রয়োজন। আপনারা অনেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন এবং স্বল্প প্রাইসে আপনারা মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের নাম্বার থাকবে, আমাদের দোকানের নাম্বার থাকবে, দোকানের নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর একটা বডি আপনার RCF মডেলের, অনেক দাম অনেক কম, আমরা দামটা ভিডিওতে বলতেছি না। আপনি অবশ্যই আমাদেরকে কল দিবেন, রেট জানবেন, তারপর অন্যখানে কল দিবেন, ওখান থেকেও রেট জানবেন। যদি আমাদের কথা ভালো লাগে, আমাদের মালগুলো ভালো লাগে, অবশ্যই আমাদেরকে অর্ডার দিবেন। এবং কি আমরা ফেনীতে আমরা ব্যতীত অন্যজনেরও সাউন্ড সিস্টেমের মালামাল বিক্রি করে, আমরা নাম উল্লেখ করলাম না। এই দেখেন কিক ফোর বডি, এই কিক ফোর বডিগুলো আমরা সেল করে থাকি। আপনাদের অ্যাম্পলিফায়ারের সকল ধরনের বডি বা স্পিকারের কেবিনেট, সকল কেবিনেট আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন একদম কম লাভে স্বল্প প্রাইসে। আমরা মাল ভালো দেবো, লাভটা একটু কম করব। আমাদের লোকেশন, দোকানের লোকেশন হচ্ছে স্বদেশ ইলেকট্রনিক্স, স্টেশন রোড, ফেনী। আমাদের দোকান লোকেশন স্টেশন রোড, ফেনী, দোকানের নাম স্বদেশ ইলেকট্রনিক্স। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসবেন, আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। হ্যাঁ, মাল অনেক সময় মাল আপনার অ্যাভেলেবেল থাকে না। এই দেখেন এখানে একটা পেয়ার যাচ্ছে আউজা মাইক মেশিন দিয়ে, যেটা আপনার 5 কোর অরিজিনাল স্পিকার দিয়ে ফিটিং হবে। এটা ওই হচ্ছে মিক্সার, যাদের মিক্সার লাগে তারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে।
তো প্রিয় বড় ভাইরা, যারা আপনার ভিডিওটা শেষ অংশ পর্যন্ত এসেছেন তারা অবশ্যই দামটা আপনারা
জেনে যাবেন,
কারণ আপনাদের দাম জানার জন্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আছেন বা দেখতেছেন।
তো এই পেয়ারটি আপনার বরগুনার পাথরঘাটা ইউনিয়নে চলে গিয়েছে, বরগুনা জেলা। তো কাস্টমার গাজীপুর থেকেও অনেক মাল নিয়েছেন, তবে প্রতারিত হয়েছেন। তো আমাদের কাছ থেকে নিয়েছেন, কাস্টমার কি বলেছেন একটু শুনে আসুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? তো আপনার ভাড়া যায় নাই, আশা করি বৃহস্পতিবার থেকে কিছুটা প্রোগ্রাম আছে আপনার বক্স দিয়ে। তো সাউন্ড চেক টেক করলাম, হ্যাঁ মাশাল্লাহ, যতটা কথা বলছেন তার চেয়েও পারফরমেন্স খুবই ভালো পাইছি, এটা তো বলতে হইব। এই কিন্তু এখন আপনারা জানতে চাইছিলাম যে মনে করেন ওই যে পারগান এবং পারগানের সঙ্গে।
তো কমপ্লিট এই সেট আপটির একদম A to Z সব মিলিয়ে এটার দাম পড়েছে আপনার 42,500। আপনারা নিলে হালকা কিছু কমিয়ে রাখা যাবে। তো যে কাস্টমার